হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি, তোমরা দেখতেই পাচ্ছ। তবে হ্যাঁ, আমি একটু বেশি ঘেমে গেছি, তো তোমরা দেখো আমি প্রচণ্ড ঘেমে গেছি, কারণ পাখা বন্ধ করে রেখেছি। তোমাদের সাথে যেহেতু ভিডিও করছি, ভয়েস ওভার দিচ্ছি, সামনে আছি, সেই কারণে পাখাটা চালালে তোমরা পাখার আওয়াজটাই বেশি পাবে, আর আমার এমনিতেই একটু বেশি ঘাম হয়। চলো চলো মেন কথায় ফিরে আসি। তো সেটা হচ্ছে jadu tina, যেটাকে বলে হচ্ছে আজকাল দেখবে মানে সোশ্যাল মিডিয়াতে, ইউটিউবে বা তোমার মানে তুমি যেখানেই বলো আর কি, ফেসবুকে, ইউটিউবে, যেগুলো সোশ্যাল মিডিয়া, মানে বশীকরণ, আসলে কি এগুলো কাজ হয়? আমি সেই বিষয় নিয়ে তোমাদের সামনে একটু কথা বলতে এসেছি। একটু আধটু চর্চা করে রাখাটা বেটার। তবে আমার মনে হয় আমার যে টপিক নিয়ে ভিডিও করতে ইচ্ছা হবে আমি সেই টপিক নিয়েই তোমাদেরকে, কোনো স্পেসিফিক টপিক নিয়ে কিন্তু আমি ভিডিও করি না। তো আমার যখন যেরকম ভিডিও বানাতে ইচ্ছা হয় আমি তোমাদের সামনে সেরকম ভিডিওই আনি, তো তোমরা প্রত্যেকেই জানো। তো জানি না তোমাদের কেমন লাগে, ভালো লাগে কিনা আমি জানি না, তবে ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। তো এই যে বশীকরণ, মানে যদি এই বশীকরণ মানে যেগুলো দেখায় যে অমুক করলে তমুক করলে, বশীকরণ কি আদৌ হয়? মানে তোমাদের যেটা প্রশ্ন, বশীকরণ কি আদৌ হয়? হ্যাঁ, বশীকরণ হয়, তবে হ্যাঁ তার পিছনে কিন্তু অনেক ঘাত প্রতিঘাত আছে। এই যে তোমাদের ভিডিওটি দেখ, মানে যে বলে, যারা যেনারা বলে যে এই অমুক করো তমুক করো, এই অমুককে বশীকরণ করো, এই, তবে হ্যাঁ বশীকরণেরও কিন্তু অনেক কিছু ব্যাপার আছে এর মধ্যে। তারাও ভালো করে জানে যে আমরা যেগুলো বলছি সেগুলো করলে হবে না। আর এখনকার আর বশীকরণ হচ্ছে সবটাই কিন্তু খারাপ পথের বশীকরণ হয়ে যায়, ভালো বশীকরণ কিন্তু কেউ করে না। তবে হ্যাঁ, অনেক বশীকরণের কিন্তু আলাদা একটা মাত্রা আছে, যদি সেটা সঠিক নিয়ম বা তোমার মানে সঠিক ক্ষেত্রে কাজে লাগাও, তাহলে কিন্তু অবশ্যই তোমার বশীকরণের যে ব্যাপারটা এটা কিন্তু হয় হয় হয়। তবে হ্যাঁ, আবার অনেকে দেখবে বলে এই বাচ্চা কথা শুনছে না, এই অমুক করছে না, এইগুলো, এই টুকটাক এই টোটকাগুলো কিন্তু তোমাদের কাজে লাগে, এই টোটকাগুলো কিন্তু কাজে লাগে। বা আরও অনেক রকমের ধরো টোটকা থাকে, টোটকা দেয় মানে যারা এই বশীকরণের এইসব মন্ত্র বা এইসব যেগুলো দেয় আর কি, তো থাকে। আর টোটকাগুলো কিন্তু অবশ্যই কাজে লাগে। কিন্তু এই বশীকরণের ব্যাপারটা যেটা থাকছে যে এই অমুক করলে অমুক, একে বশ করে নাও, একে ওই করে নাও, এই করে নাও, এইগুলো কিন্তু একদম কেউ বিশ্বাস করো না। কেন না বলছি, কারণ এগুলোর মানে জানা, যিনি বলছেন বা যারা বলছেন এই কথাগুলো, তারাও জানে যে এগুলো কিন্তু কাজ হবে না।
আর টোটকা অবশ্যই করো তোমরা। আর তোমাদেরকে আরও একটা কথা বলি, মানে এই বশীকরণের পিছনে কিন্তু অনেক কাঠ খড় পোড়াতে হয়, তবেই কিন্তু করতে পারবে। আর এগুলোর মধ্যে আবার অনেক কিছু ভেতরের নিয়ম থাকে, তবেই করা যায়, না নচেত কিন্তু এগুলো করা হয় না বা এগুলো ফলে না, এগুলো ফলে না। অনেকে আবার কমেন্ট করো দেখেছি, যিনি বা জানারা এইরকম বলে যে এই বশীকরণ কর, আরে এই করেছিলাম কাজ হয়নি আর হয়নি। আমি তো দেখি কমেন্টগুলো পড়ি, আমার বেশ ভালো লাগে, মাঝে মাঝে বেশ হাসি পায়। আর এরকম তো আমি দেখি, আমি বলছি না, উনি কিন্তু ভালো করেই জানেন যিনি এই বশীকরণের মন্ত্র বা এগুলো বলছে, ভালো করেই জানেন যে কাজ হবে না। আর হ্যাঁ, এই মন্ত্রের কিন্তু অবশ্যই একটা জোর থাকে, অবশ্যই একটা জোর থাকে। মন দেখো, আমি প্রথম কথা বলি তোমাদেরকে যে ঈশ্বরকে কেউ কোনোদিন দেখেনি, মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর থাকে, এটা আমি সর্বক্ষেত্রে প্রযোজ্য। বা যখন তুমি খুব বিপদে পড়বে তখন দেখবে স্বয়ং ঈশ্বর এসে তোমার কিন্তু সেই বিপদটা উদ্ধার করে না। কোনো একজন মানুষকে তুমি হয়তো মন প্রাণ দিয়ে ঈশ্বরকে ডাকবে, কিন্তু কোনো মানুষ এসেই কিন্তু তোমাকে সেই বিপদটা থেকে উদ্ধার করে। তো কাজেই মানুষের মধ্যেই কিন্তু ঈশ্বর সর্বদা বিরাজমান। আর যেটা যে প্রসঙ্গটা, ওই যে টোটকা অবশ্যই কাজে লাগে। তবে হ্যাঁ, আর একটা কথা বলি তোমাদেরকে, যেটা আমি টিপস দিচ্ছি, আমি নিজেও করছি এটা বা করি, সেটা হচ্ছে আমার দেখো ঘাম হচ্ছে প্রচণ্ড। কেউ যদি তোমাকে বশীকরণ করে বা চেষ্টা করে, এগুলো থেকে তোমার মানে বাঁচার উপায় কি? অবশ্যই তুমি বাড়িতে শুনতে পারো বা ইউটিউবে চালিয়ে রাখতে পারো, হনুমান চল্লিশা চালিয়ে রাখতে পারো, এগুলোর থেকেও অনেক কাজ দেয়, অনেক যে মন্ত্র ব্যাপারগুলো থাকে, ঠিক আছে। তা তুমি গীতা পাঠ করতে পারো। তারপর হচ্ছে এই যে আর তোমার ঘরে যদি কোনো নেগেটিভ ক্ষমতা থাকে বা নেগেটিভ শক্তি থাকে, তো সেগুলোতে কি করবে, ওই নুন, যখন তুমি ঘর মুছবে প্রত্যেক দিন সকালবেলায় জলে জল দিলে, ফিনাইল দিলে, যে ঘরটা মুছছো ওখানে কি করবে, অল্প একটু নুন দিয়ে দেবে ওই বালতির জলটাতে, দিয়ে সেই নুন জলটাতে তুমি তোমার সারা ঘর পরিষ্কার করো, মোছো, তাহলে দেখবে তোমার শরীর মানে বাড়ি থেকে অনেকটা নেগেটিভ শক্তি কিন্তু দূর হয়। আরও একটা কথা, যেটা হচ্ছে বাথরুমে কিছুটা নুন রেখে দিলে, এক সপ্তাহ পর পর চেঞ্জ করলে। আর যেটা হচ্ছে তুমি যেটা ঢুকছো, তোমার যেটা মেন গেট, মেন দরজা, তার পাশে তুমি এরকম ছোট ছোট যে শিশি পাওয়া যায়, ওই শিশির মধ্যে নুন ভরে ঢাকা দিয়ে রেখে দেবে, মানে দরজার দুটো সাইডে রেখে দেবে। ওটা তোমরা এক সপ্তাহ অন্তর অন্তর ওটাকে চেঞ্জ করবে। তো দেখবে আশা করছি তোমার ঘরে বা তোমার বাড়ির সমস্ত কিছু নেগেটিভ যা বশীকরণ বা এই ধরনের কিছু থেকে তুমি কিন্তু অনেকটা রেহাই পাবে। তো বন্ধুরা, অনেক বেশি কথা বলে ফেললাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম যদি তোমরা ভিডিও পছন্দ করো তো ভবিষ্যতে ভাবছি আরও আনবো। ভাবছি এটা নিয়ে আরেকটু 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 বেশি চর্চা করতে ইচ্ছা হচ্ছে, জানি না ইদানিং কেন এর প্রতি একটু বেশি ইন্টারেস্টিং আছে আমার। তো পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, লাইক করতে ভুলো না, শেয়ার করে দিও অবশ্যই, আরও মানুষ যাতে জানতে পারে। তো টাটা, বাই বাই।